আমি যেভাবে লিখি না কেন সেটা আরও পরিষ্কারভাবে স্মার্ট ফন্টে ফুটিয়ে তোলার দায়িত্ব আমার স্মার্ট বোর্ডের। ব্যাপারটার প্রমাণ যদি দেখতে চান তাহলে আসতে হবে এদিকে। এই দেখুন, এগুলো আমাদের পেটেন্ট আর সার্টিফিকেট, মাত্র কিছু। কারণ অ্যামডক্স 17 বছরের বেশি সময় ধরে গ্লোবালি কাজ করছে, আর আমরা বাংলাদেশে এটা ফার্স্ট ইন্ট্রোডিউস করেছি, বাংলাদেশে নিয়ে এসেছি। এটা বেসিক্যালি একটা জাপানিজ ব্র্যান্ড, কিন্তু আমাদের ম্যানুফ্যাকচার প্ল্যান্টটি হচ্ছে চায়নাতে। আর কি এটা লোকাল না গ্লোবাল? লোকাল আর গ্লোবালের মধ্যে পার্থক্য যদি জানতে চান তাহলে জাস্ট প্রোডাক্টের লোগো বা ব্র্যান্ডটা দেখবেন। এটা কোনোভাবেই আমার বানানো পসিবল না, কারণ দেখেন এটা ডিসপ্লেতে এমবোস করা। আমি নাসিব আবার চলে এসেছি অ্যামডক্স থেকে। অ্যামডক্সটা কি? একটি স্মার্ট সলিউশন প্রোভাইডার। আমরা এটাকে বলছি এক কথা স্মার্ট বোর্ড, কিন্তু তার সাথে এটা বাড়িয়ে দিতে পারে হাজার গুণ প্রোডাক্টিভিটি। কিভাবে বাড়াবে সেটা ডিপেন্ড করে আপনি কোন কাজে ইউজ করতে চান। প্রথমত আপনি আমার পেছনে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা 110 ইঞ্চের অ্যামডক্স স্মার্ট বোর্ডের প্যানেল। এখন এই প্যানেলে আমরা দুটো অপারেটিং সিস্টেম অফার করছি। এই যে ইন্টারফেসটা দেখছেন এখানে, এটা হচ্ছে আমাদের অ্যাপস, অ্যান্ড্রয়েড ভার্সনের ইন্টারফেসটা। আবার আপনি যদি এখানে চান আপনি পিসি ভার্সনে যাবেন বা মাই কম্পিউটারে যাবেন, ওপিএসে চলে যান, চলে আসবে আমাদের উইন্ডোজ ভার্সন। সো একই সাথে আপনার স্মার্ট মোবাইল, একই সাথে আপনার কম্পিউটার, আর তার সাথে আরও কী কী ফিচার আছে সব বলবো আমি নিমিষেই। তাহলে শুরু করা যাক। প্রথমে অ্যামডক্স কারা? অ্যামডক্স কি একটি গ্লোবাল ব্র্যান্ড, নাকি আমি বাইরে থেকে জাস্ট নিয়ে আসছি, এনে আমার নাম ইউজ করছি? ব্যাপারটার প্রমাণ যদি দেখতে চান তাহলে আসতে হবে এদিকে। এই দেখুন, এগুলো আমাদের পেটেন্ট আর সার্টিফিকেট, মাত্র কিছু। কারণ অ্যামডক্স 17 বছরের বেশি সময় ধরে গ্লোবালি কাজ করছে, আর আমরা বাংলাদেশে এটা ফার্স্ট ইন্ট্রোডিউস করেছি, বাংলাদেশে নিয়ে এসেছি। এটা বেসিক্যালি একটা জাপানিজ ব্র্যান্ড, কিন্তু আমাদের ম্যানুফ্যাকচার প্ল্যান্টটি হচ্ছে চায়নাতে। আর কি এটা লোকাল না গ্লোবাল? লোকাল আর গ্লোবালের মধ্যে পার্থক্য যদি জানতে চান তাহলে জাস্ট প্রোডাক্টের লোগো বা ব্র্যান্ডটা দেখবেন। এটা কোনোভাবেই আমার বানানো পসিবল না, কারণ দেখেন এটা ডিসপ্লেতে এমবোস করা। এটা যদি আমরা বানাতাম তাহলে আমরা জাস্ট এটা ইউজ করতাম, 2-3 মাস পর এ পড়ে যেত, তারপরে এম পড়ে যেত, কয়েকদিন পর কোনো ব্র্যান্ড থাকতো না। এটা হচ্ছে লোকাল ব্র্যান্ডের অন্যতম বৈশিষ্ট্য। আর এই তো বলেছি ব্র্যান্ড কী কী কাজ করা যায়। তো প্রথমে আমি যদি আমার ওপিএস সিস্টেমটা দেখাই বা উইন্ডোজে দেখাই, আমি একটা সফটওয়্যারে কাজ দেখাবো।
তো সফটওয়্যারে কাজ দেখাবার আগে আমি বলছি কাদের জন্য। প্রথমত আপনি যদি ইউনিভার্সিটিতে পড়ান, আপনি কোনো মেডিকেলে কনফারেন্স নিচ্ছেন, এমার্জেন্সি বোর্ডে কনফারেন্স নিচ্ছেন, আপনি আপনার রিমোট ক্লায়েন্টের সাথে যোগাযোগ করছেন, আপনার বড় একটা ডিসপ্লেতে নিজের প্রজেক্ট দেখাতে হবে, হয় আপনি কন্টেন্ট প্লেয়ার হন, ভিডিও গেম প্লেয়ার হন, আপনি বড় স্ক্রিনে আপনার হচ্ছে হলো ব্র্যান্ড শো করবেন, ডিসপ্লেতে শো করবেন, সব কিছুই পসিবল স্মার্ট বোর্ডে এবং খুব স্মার্টলি প্রোডাক্টিভিটি হাজার গুণ বাড়াই দিবে। আচ্ছা, এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা দেখে কি মনে হচ্ছে? এটা কি কোনো হোয়াইট বোর্ড, নর্মাল একটা বোর্ড যেটা আমরা ক্লাসে ইউজ করি? দেখে মনে হতে পারে এটা একটা নর্মাল হোয়াইট বোর্ড, কিন্তু এটা হচ্ছে মেমোরি বোর্ড। মেমোরি বোর্ডটা কি? এই যে দেখুন, আমি এখানে কিছু একটা লিখছি, আমি যাই লিখি না কেন সেটা এখানে ট্রান্সফর্ম হবে, এখানে চলে আসবে।
অসাধারণ।
তো এক্ষেত্রে যেটা সুবিধা সেটা হচ্ছে হলো আমার সামনে আমার স্টুডেন্টরা আমার ভিজুয়াল দেখতে পাচ্ছে বোর্ডে আমি কি করছি, কোনো ব্লক হচ্ছে না। কিন্তু নর্মালি আমি এভাবে কিছু একটা করছি, ব্লক হওয়ার একটা চান্স থাকে, রাইট? সেই চান্সটা নেই। আমি ওখানে লিখি, সেখানে লিখি, যেখানে লিখি না কেন আমি এখানে শো করব। এটা হচ্ছে সবচেয়ে ম্যাজিক্যাল দিক মেমোরি বোর্ডের। আর সফটওয়্যারের কাজ কি? সফটওয়্যারের অনেক কাজই আছে। ওয়ান টাচে আমি মুছে ফেলবো। আবার আমি এখানে কিছু একটা লিখতে চাচ্ছি, এখানে লিখবো, আবার মুছবো, সব কিছু পসিবল। কিন্তু এটা একটা স্মার্ট বোর্ড কেন? কারণ ধরুন আপনি একটা ক্লাস নিচ্ছেন, আপনার ক্লাসের টাইম 1 ঘন্টা, কিন্তু 45 মিনিট পর কোনো কারণে আপনার ক্লাসটা ব্রেক হলো। তো এই যে ব্রেকিংয়ে আপনি যে ক্লাসটা করেছেন তাকে দ্বিতীয়বার আবার শুরু করবেন প্রথম থেকে। যদি শুরু করতে হয় বোঝাবার জন্য কতটুকু টাইম নষ্ট হচ্ছে, ক্লাস আবারও শেষ হবে না। কিন্তু স্মার্ট বোর্ডের কাহিনী কি, আপনি যাই করুন না কেন আপনি সেই ক্লাসটা ফাইল হিসেবে আপনার নামে সেভ করে রাখুন, যেভাবে আপনি আপনার পিসিতে সেভ করেন। তারপর পরের দিন আবার ক্লাসে সে যে জায়গায় শেষ করেছেন সেখান থেকে শুরু করুন। এখানে যদি ইম্পোর্ট করেন, এই দেখুন file, text edit, recognise clipboard, অনেক অপশান আছে। এখান থেকে আপনি ডিরেক্ট প্রিন্ট করতে পারছেন। আবার আপনি যদি মোডের দিকে তাকান, এখন আমি এই পুরো বোর্ডটা নিয়ে কাজ করছি, তাই এটা টিচিং মোডে আছে। আমি যদি নিজে একা কাজ করতে চাই কিছু নোটের, নোট মোডে আর একটু ছোট হয়ে যাবে। আবার আমি এটা ডেস্কটপে শর্টকাটে রেখে দিব, বোর্ডটাকে আমি শর্টকাটে রেখে দিব, পরের জন্য সে আবার ক্লাস নিবে। সেটা যদি আমি করতে চাই তাহলে আমি জাস্ট ডেস্কটপে ছোট্ট করে রেখে দিলাম, অন্য কেউ অন্য কিছু বুঝাক। তো এই জিনিসগুলো এখানে হয় খুব ইজি ওয়েতে। তো আমি বলছি মাই পিসিতে, মানে আমার উইন্ডোজে কী কী ফাংশন আছে সেটার একটা জাস্ট একটা পার্ট হচ্ছে নোটস। আর কি কি ফাংশন আছে?
সো আমি এটা জাস্ট দেখালাম হচ্ছে হলো আমার উইন্ডোজ ভার্সন, কিন্তু এটাকে যদি আমি অ্যাপস ভার্সনে দেখাতে চাই তো এটার অ্যাপস ভার্সনটা কেমন? আচ্ছা, আপনারা কি এটার কনফিগারেশন জানতে চান? উইন্ডোজে আমরা কি দিচ্ছি?
বলা, হ্যাঁ।
যদি আপনি কনফিগারেশন জানতে চান তাহলে সরি, প্রপার্টিজে এই আমাদের system information, processor 12 generation, Core i7, 2.3 gigahertz, আর হচ্ছে 64 বিট অপারেটিং সিস্টেম আছে, টাচ সাপোর্ট 64 টাচ পয়েন্ট আছে, উইন্ডোজ 10 প্রো দিচ্ছি আমরা, এটা কাস্টমাইজেবল, ক্লায়েন্ট যেটা চাচ্ছে সেটাই দিতে পারবো। এটা হলো জাস্ট আমার উইন্ডোজ ভার্সনেরটা, এখনও কিন্তু আমার অ্যাপস ভার্সন বাকি। সো আমরা চলে যাই অ্যাপসে, রাইট? আমি বলছি এটা এক টাচে ফোন, এক টাচে কম্পিউটার। কিভাবে? ওই যে বললাম দুইটা অপারেটিং সিস্টেমের গেম। এই যে আমি যখন অ্যান্ড্রয়েডে চলে যাচ্ছি, চলে আসছি অ্যান্ড্রয়েড। এখন অ্যান্ড্রয়েডে আমরা কিভাবে ক্লাস নিব, বিল্ট ইন কি জিনিস আছে, এনক্রিপশন চালু করে দিলে এই কোডটা নিয়ে নিলে ওটা অন্য কেউ দেখতে পাচ্ছে না। আবার এখানে দেখুন অটোমেটিক্যালি ডিলিট, পড়ার সাথে সাথে ডিলিট হয়ে যাবে, সেরকম সিকিউরড অপশানও দেওয়া আছে। তো শেয়ারিং অপশানের কথা আমি যদি বলি, কিউআর কোড শেয়ার দেখিয়েছি। এখন একই নেটওয়ার্কের কারণে, একই নেটওয়ার্কের আন্ডারে লোকাল এরিয়া নেটওয়ার্কে অনেকগুলো ডিভাইস আছে, সেগুলো আমি এখান থেকে সরাসরি কানেক্ট করে চালাতে পারবো, যতগুলো ডিভাইসই হোক কানেকশান খুব ইজি। আবার এখান থেকে ডিরেক্ট ইমেলও করতে পারছি। ব্যাপারটা হচ্ছে হাজার হাজার কাগজ কলমের, হাজার হাজার প্রিন্টিংয়ের কস্ট, তারপর হচ্ছে বইপত্র কেনার খরচ, সব বাদ যাচ্ছে। শুধুমাত্র আমি যা ক্লাস করাচ্ছি তা শেয়ার করছি, খরচ কমছে, প্রোডাক্টিভিটি বাড়ছে। স্মার্ট বোর্ডের মেইন অ্যাট্রাকশন এটা, তার সাথে সাথে এটা ডিউরেবিলিটি। আর স্মার্ট বোর্ডে কী কী করা যায় এখন আবার যদি আমি এরকম করি,
ওয়াও।
তো ওরা যেটা বুঝবে, যেটা হতে পারে সেটা আগের থেকে চিন্তা করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে গ্রাফিক্যালটা এসে যাবে, গ্রাফটা হয়ে যাবে। সো এক্ষেত্রে একই কথা, easy task, easy task, quick resolve. তো আর কি আছে, আমি যখন স্মার্ট গ্রাফিক বন্ধ করে দিচ্ছি, স্মার্ট রাইটিং অপশান আসছে। তো স্মার্ট রাইটিং অপশানে যাওয়ার আগে আবারও ওই যে বললাম একটা আছে ক্লিয়ার করে দিই, বোর্ড আমার ক্লিন। তো আমি একটা কিছু লিখবো, আমার হাতের লেখা ভালো না, সেক্ষেত্রে কি হবে, আমি যেভাবে লিখি না কেন সেটা আরও পরিষ্কারভাবে স্মার্টফোনটে ফুটিয়ে তোলার দায়িত্ব আমার স্মার্ট বোর্ডে।